হ্যালো বন্ধুগণ, আজকে আমরা নতুন ধরনের একটা কেক আনলাম। ও কেকটা খুব সুন্দর, আপনারা দেখলে পাগল হয়ে যাবেন। তো তোমরা সবাই আমাকে চিনতে পারবে না, কারণ আমি অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম গত বছর গত বছর তোমরা চিনতে পারবে না। তো যাই হোক, বাদ দাও। হ্যাঁ, এখন লিওন কেকে তোমরা ভিডিওটা দেখো। আস্তে আস্তে পানির মধ্যে কি জানি দিয়ে দিচ্ছে, আমি সেটার নাম জানি না, এজন্য এটাই বললাম। আর আস্তে আস্তে ক্রিম দিয়ে দিচ্ছে খুব সুন্দর করে সুন্দর করে। আপনারা চাইলে এরকম কেক লিওন চেয়ে আমাদের ভাইয়ার চেয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কেক বানাচ্ছে, ডেলিভারি দেয়। তো আজকে এটা নতুন নতুন একটা ডেলিভারি, তো তোমরা সবাই নিবে কিন্তু যদি তোমাদের কেকের প্রয়োজন হয়। এই।